এক ছিল ছোট্ট এক গ্রাম, নামের নীলডাঙ্গা। গ্রামের পাশ দিয়ে বয়ে যেত এক রহস্যময়ী নদী। রাত হলে নদীর পানি রূপালী আলো ছড়াতে শুরু করত, তাই সবাই একে ডাকত রূপালী নদী। এই নদী সম্পর্কে গ্রামের মানুষ বিশ্বাস করত, নদীর গভীরে থাকে এক অদেখা রক্ষক, যে নদীকে বিপদ থেকে রক্ষা করে। কিন্তু কেউ কখনো তাকে দেখেনি। গ্রামের এক ছেলে, নাম তার আরান। সে খুব সাহসী ও কৌতূহলী। এক রাতে সে নদীর ধারে গেল, কারণ সে দেখল নদীর আলো হঠাৎ কমে আসছে, নদী যেন অসুস্থ হয়ে পড়েছে। তখন হঠাৎ পানির ভেতর থেকে ভেসে উঠল নরম আলো। আলোটা জমে এক রূপ নিয়েছে, এক সুন্দর জলাত্মা, জলপরীর মতো। তার শরীরে রূপালী নকশা, চুলে পানির ঢেউ আর চোখে ছিল নীল আগুনের মতো আলো। জলাত্মা বলল, আমি রূপালী নদীর রক্ষক। নদীকে এক অন্ধকার ছায়া আক্রমণ করছে। যদি তা থামানো না যায়, নদী মরে যাবে। আরান ভয় পেল না। সে বলল, আমি তোমাকে সাহায্য করব। জলাত্মা তাকে নিয়ে গেল নদীর গভীরে, যেখানে অন্ধকার ছায়াটা বিশাল কালো পাথরের মতো দাঁড়িয়েছিল। আরান তার হাতে থাকা ছোট প্রদীপ দালাল। প্রদীপের আলো ছায়াকে ভেদ করে ভেঙে ফেলল। নদী আবার রূপালী আলোয় ভরে উঠল। জলাত্মা হাসল এবং আরানকে একটি ছোট্ট নীল পাথর দিল। পাথরটি বলল, এটি রক্ষাশিলা। যখনই তুমি অন্ধকারে পড়বে, এটি আলো দেখাবে। আরান পাথরটি নিয়ে বাড়ি ফিরে গেল। সেদিন থেকে গ্রামের সবাই তাকে নদীর রক্ষক বলে ডাকত।